রাত পোহালে শুরু হচ্ছে বাসন্তী মায়ের পুজো। আগামী 4ঠা এপ্রিল থেকে শুরু হবে, চলবে 4 দিন ব্যাপী। কমলপুর এলাকায় এবার প্রায় 13টি বাসন্তী পুজো অনুষ্ঠিত হতে চলেছে, যার সিংহভাগই বাড়িঘরের মানত করা পুজো। ফুলছড়ি মূর্তিপাড়ায় মৃৎশিল্পীরা এখন ব্যস্ত সময় পার করছেন। বিশিষ্ট মৃৎশিল্পী রাজীব ভট্টাচার্য, মিন্টু রুদ্রপাল এবং অনিতা রুদ্রপাল জানান, এবারের তুলনায় বাসন্তী পুজোর সংখ্যা বেড়েছে। মহিলা মৃৎশিল্পী অনিতা রুদ্রপাল বলেন, চৈত্র মাসে প্রতিবার অর্ডার পেয়ে তারা খুশি। অন্যদিকে মিন্টু রুদ্রপাল জানান, ফুলছড়ি মূর্তিপাড়ার সুনামের কারণে এখনকার প্রতিমার চাহিদা বেশি। মৃৎশিল্পীদের আশা, ভবিষ্যতে বাসন্তী মায়ের পুজোর মতো আরও বড় পরিসরে উদযাপিত হবে। বর্তমানে প্রতিমার অর্ডার ক্যাশ টাকায় পাওয়া যাচ্ছে, যা শিল্পীদের জন্য স্বস্তির বিষয়।
প্রতিমা আমরা বানাই, আমরা 10-12 জন শিল্পী আছি, মোটামুটি ভালো কাজ চলছে। রাত পোহালে বাসন্তী পূজা বা ভালো মতো কাজ করছি। এবার অন্য অন্য বছর থেকে অনেক পূজা বাড়ছে, যেটা আগে আমরা ভাবছি না এই পরিমাণ পূজা বাড়বো। তারপরে দেখলাম আমরা আশ্বিন মাসে যে পরিমাণ কাজ করি, আগে পরে মনে হয় বাসন্তীটা সেম পরিমাণে যাইব, বাড়বো পূজাটা আশ্বিন মাসের মতো। তবুও চলছে মোটামুটি। আর বিশেষ করে আমরা যে কাজ করি, আমরা ফুলছড়ি পাড়ার থেকে অধিকাংশ মূর্তি আমরা এই ফুলছড়ির যারা আছি শিল্পী, তারা কাছ থেকে অধিকাংশ মূর্তি আমরা দিকে যায়। সবাই মোটামুটি না ভালোই, খারাপ না, চলছে।
আচ্ছা, এই যে মানে প্রতিমার মূল্য কি সঠিকভাবে পাইতেছেন আপনারা?
না, এখন আগের মতো নাই যে প্রতিমার মূল্যটা অনেক সময় আগে হইতো এমন যে অর্ধেক পয়সা দিত, অর্ধেক দিত না, বা খুঁজলে পয়সা পাওয়া যেত না। এখন কিন্তু এই আগের ইয়েটা নাই। মানে প্রত্যেকটি কাস্টমার যারা আছে ছোটো বড়, তারা কিন্তু hand to hand পয়সা দেওয়া, একদম ক্লিয়ার। আচ্ছা। কোনো যাবার রাখে না এখন, আগে রাখতো।
এইবার চারটা না, সাতটা বাসন্তী হইতাছে।
আচ্ছা।
সাতটা বাসন্তী হইছে না কোনো সময়, তো এইবার সাতটা বাসন্তী পাওয়া গেছে তিনবারই। তো এখানে এই পয়সা কম হইলেও কি তখন লাগবে, এটা তো ওখানে কালের পূজা যা পাইছি আমরা তা করতাছি। তবে এবার বাসন্তী পূজা বেশি জায়গায় জায়গায়।
গতবারের তুলনায়?
হ্যাঁ, গতবারের তুলনায় এবার বাসন্তী পূজা খুব বেশি। তে যাই হোক, কম বেশ এখন রাখা আমরা তো চলন লাগে, এটা এখন আমরা ব্যবসা, এখন চলন লাগবো চৈত্র মাস এরকম। তবে এটাই চাই চৈত্র মাসে যাতে আমরা আরও বেশি পাইতেও পারি, কম বেশ হইলেও এখন পাইয়া যেমন আমরা চলিয়া যেতে পারি ওইরকম।